কই গো সোনা, দরজা খোলো। হ্যাঁ খুলছি, দাঁড়াও। জানো দরজা খুলতে এত দেরি, এত দেরি কেন? এই একটু ঘরে কাজ করছিলাম গো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আজকে অনেক এনজয় হবে। লাগাবো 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 মানে আবার কি? হ্যাঁ এসব কি কথা? ও বুঝবে না তুমি, চলো চলো খাটে গিয়ে বসি, গল্প করবো তোমার সাথে আজকে। জানো তোমাকে কতদিন কাছে পাইনি। হ্যাঁ অনেকদিন হয়ে গেছে দেখা করিনি তোমার সাথে, আজ মজা হয়ে যাবে। আজ যত রকমের সুখ আছে সব নিয়ে নেবো আমি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আজ অনেক এনজয় হবে।
বাড়া, ঘরের মধ্যে এত আওয়াজ হচ্ছে, কি ব্যাপার?
জানো একটা চুমা দাও।
ঘরের মধ্যে কে আছে বাড়া?
চুমা মানে? চুমা মানে কি? চুমা মানে জানো না? কিস কিস দাও, একটা কিস দাও জানো। ও চুমা নিবা, কিস নিবা? ঠিক আছে ঠিক আছে দিচ্ছি, আসো কাছে আসো কাছে আসো জান।
এ কিরকম আওয়াজ বে? কোনোদিনও তো আমি শুনিনি। বাড়া, ঘরের মধ্যে কে আছে আমার বউয়ের সাথে? কেলো হয়ে যাবে তো আবার। কই গো টুম্পা সোনা, দরজাটা খোলো,
এই কার মেরেছে রে। পালাও পালাও পালাও, এখান থেকে পালাও, আমার ঢ্যামনাটা এসে গেছে।
দরজাটা খোলো, কই গেলে?
হ্যাঁ খুলছি দাঁড়াও।
কি ব্যাপার, দরজা খুলতে এত দেরি কেন?
ইয়ে মানে একটু কাজ করছিলাম তো তাই।
আর তোমার পিছনে ওটা কে?
আরে ওটা আমার ভাই, জানো না তুমি?
তোমার ভাই? তোমার তো কোনো ভাই নাই। তুমি তো বাড়া ঘরের মধ্যে এখানে লটর পটর করছো দেখছি।
আরে না না, ওটা আমার ভাই, আমার নতুন ভাই।
বাড়া ভাই, তোমার কোনো ভাইটাই নাই আমি জানি। তুমি বাড়া ঘরের মধ্যে লটর পটর করছো। বাঞ্চোত, দাঁড়া, তোর একদিন কি আমার একদিন।
ও ই ওরে বাবারে, মরে গেলাম রে। এ বাঞ্চোত, ছাড় দে রে, আরে করবো না, আর আসবো না, ওরে বাবারে ছাড়।
লাগা লাগা লাগা, দাবাকে লাগা, ঠ্যাং তুলে লাগা, পারবি না কুদমানি মনে হয়। লাগা, হ্যাঁ লাগা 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 লাগা, পারবি না, যা যা বাড়ি গিয়ে হ্যান্ডেল মার গিয়ে। হ্যাঁ গুয়ানি।
কিরে কালু, কই রে, কোথায় আছিস তুই?
লাগা লাগা, দাবাকে লাগা, দাবাকে লাগা, পারবি না, যা বাড়ি গিয়ে হ্যান্ডেল মার গিয়ে।
কিরে ওরকম আওয়াজ কিসের? কান্দিচ্ছে কে?
হ্যাঁ লাগা লাগা, আরো আরো জোরে আরো জোরে।
গুদমারানি এখানে কি করছো হে? সারাদিন বসতে খালি মোবাইল দেখা।
এ মানে বাবা কিছু না কিছু না, এই মোবাইলে একটু cartoon video দেখছিলাম, ছোটা ভীম আর চুটকি মারামারি করছে তো, তাই অনেক আওয়াজ হচ্ছে।
তাই বলে সারাদিন বসে থেকে সেই cartoon video দেখবি মারামারি? কই দেখি কেমন cartoon video দেখছিস তুই, ছোটা ভীম আর চুটকির মারামারি। এক্স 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 মানে এগুলো কি সব সার্চ করে রাখছিস?
ইয়ে ইয়ে মানে বাবা এগুলা cartoon video দেখি তো, তাই এগুলা সার্চ করতে হয়।
মানচত এগুলো কি cartoon video?
এ বাবা।
ওরে ওরে বাবা রে, ও বাবা ল্যাবড়া দিল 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 রে, আমার গাঁটটা মেরে দিল রে, ও বাবা বাবা।
হারামজাদা, আমার ফোনে পানুগুলো দেখা। বাঞ্চোত ছেলে সালা, যখনই ফোনটা খুলি তখনই ল্যাংটো মেয়ের ভিডিওগুলো আসে। তাই তো বলি আমার ফোনের চার্জ কি করে শেষ হয়ে যায়। বালের ছেলে শুধু ঘরে বসে বসে পানু দেখবে, কোনো কাজ করার নাম নেই। আর এর ওর বউকে নিয়ে টানাটানি করবে না, বেরো ওখান থেকে, আমার ঘর থেকে।
এই ফুটো, তুই এখানে কি করছিস? কি হয়েছে তোর? নিজের বুড়ো পাটাকে সামলাও, আমার কোমর ভেঙে থেতো করে দিয়েছে।
মেরেছে মানে কি গো, সকাল সকাল কি তোমার মাথায় মাল উঠে গেছে নাকি?
এই তুমি বেশি মারিও না বুঝলে তো, তাড়াতাড়ি যাও রান্না করো যাও।
রান্না পরে হবে, আগে তোমার বিচি টেনে ছিড়বো। আর শুধু শুধু ছেলেটাকে মারছো কেন তুমি?
সালা ঢ্যামনা মেয়ে ছেলে বলে কি রে, ঘরে আসবি নাকি তোর আগে সারাটা ভাঙবো আমি?
দেখতে দেখ বৌদিটাকে, ও পেটিটা দেখ।
এসো তুমি ঘরে একবার।
হ্যাঁ লেবড়া হেভি লাগছে মালটাকে, ও একবার যদি পেতাম। কি হচ্ছে কি? হ্যাঁ কথাবার্তা বলতে হয় যে আমার একটা ভালো বৌদি লাগে, ভালো বৌদি। এই মালটাকে নিয়ে তো কাজ চালিয়ে দিচ্ছি, পরের দিন অন্য মাল চাই বলে দিলাম। লেবড়া মালটাকে পটিয়েছেও ভালো। হ্যাঁ কি লাগছে মারে দেখতে। আরে বাস মালটা তো হেভি দেখতে। লেবড়া কতদিনের আমার এরকম শখ, এরকম একটা মালকে লাগাবো। আর লেবড়া একটা বালের বউ পেয়েছি, না আছে রস না আছে কোনো মধু। এই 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 ওখানে কি করছিস? আমার মালের কাছ থেকে দূরে সর। বাড়া এটা আমার বৌদি, যা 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 দূরে যা, তাকাবি না একদম। আরে বাড়া খেদু তুই এটা কার বউকে নিয়ে ঘুরছিস রে? তোর তো ব্যাপারই আলাদা। কোথায় লাগাতে নিয়ে যাচ্ছিস নাকি? না হয়ে গেছে লাগানো? এই খেদু, কারো বউকে লুকিয়ে নিয়ে ঘোরে না বুঝলি। কি বলছিস? তাহলে কি তুই বিয়ে করেছিস নাকি? কবে বিয়ে করলি ভাই? বালের বিয়ে, বৌদিবাজি বৌদিবাজি করে মালটাকে পটিয়েছি। কি কি বলছিস? বৌদিবাজি করে এরকম একটা বৌদি নিয়ে ঘুরছিস? আমাকে তো কেলিয়ে বাল ছিঁড়ে না আমার। ও মা তুই বুঝবি না, তুই এখনো বাচ্চা আছিস বুঝলি। কচি কচি বৌদি খুঁজে আনতে হয় বুঝলি, ভালোভাবে দিতে পারলেই তুই যে কোনো বৌদিকে নিয়ে ঘুরতে পারবি।
কি বলছিস? কচি বৌদি খুঁজে দিতে পারলেই নিজের মনের মতন পছন্দের বৌদিকে নিয়ে ঘুরতে পারবো?
আসো খেলবো।
তবে না তো কি লাউড়া, এরকম মাল এমনি এমনি ঘুরবে নাকি তোর সাথে? যা যা তুই ঘরে যা, ঘরে গিয়ে তোর পেতনির মতো বউয়ের পুঙা মারকে যা। সকাল সকাল মুডটা খারাপ করিস না তো। এখন আমাদের অনেক কিছু করতে হবে, তাই না সোনা? হ্যাঁ চলো। ছেলে আমাকে এরকম বলা না মারা, আমার বৌদি বাড়ি দেখাতেই হবে। ল্যাবড়া এখন তুই লাগা, পরে এই মালটাকে আমি লাগাবো, দেখবি তখন।
ও একটাই সাটাচ্ছে না গরম, তারপর এরকম পক পক দেখতে ভালো লাগে। ল্যাবড়া আমার তো প্যান্টই ভিজে গেল।
হ্যাঁ পল্টুদা, আমার তো হ্যান্ডেল মারতে ইচ্ছা করছে গো।
এ ল্যাবড়া এখানে করবি করে যা যা বাথরুমে যা। এই সময় যদি একটু সোনাগাছি যাওয়া যেত কি যে ভালো হতো।
আচ্ছা পল্টু, ওখানে লাগাতে গেলে কত টাকা নিয়ে যেতে হবে ভাই?
ও ল্যাবড়া তোর অকাতের বাইরে বুঝলি।
বাড়ার বাল।
কি রে বড়া, ফোনে কি পানু টানু দেখছিস নাকি? মানে মাল মাল করছিস?
হ্যাঁ রে, এই পল্টু বলছিল সোনাগাছি যেতে পারলে ভালোই হতো, এখানে আর কোথায় ওই রকম বৌদি, তাই আমি বলছিলাম আর কি।
আরে ধুর ল্যাবড়া, ওখানে যাবার কি আছে, আমি এখানে নিয়ে আসবো দেখবি রসালো বৌদি একবারে ডব কামাল। এক দুই তিন ল্যাবড়া, না দুটো বৌদি নিয়ে এলেই হয়ে যাবে বুঝলি। ল্যাংচা এক কাজ কর, তুই না আমার হ্যান্ডেলের কাজ চালিয়ে নিবি। তোরা মন খারাপ করিস না, আমি আমার সবাইকে একটা করে বৌদি দেবো।
কি বলছিস ফুটো, তুই কি হোলসেলে বৌদি ব্যবসা খুললি নাকি?
ল্যাবড়া তোকে তো জানতে হবে না, তুই আগে বৌদি মেয়েটা চুষে দেখাস, তারপর কথা বলবি। বাড়া ফুটো কি বলে গেল গো? ও কি আবার কোনো কেস টেস ঘটাচ্ছে নাকি?
এই মালটাই কোথা থেকে নিয়ে আনলি?
ইয়ে মানে এটা হচ্ছে আমার বৌদি, এখান থেকে লোন দেওয়া হয় বলেছিলাম, তাই বৌদিটাকে নিয়ে এসেছি। কেমন লাগছে বলো?
লোন মানে কিসের লোন?
আরে ল্যাবড়া আমি এটা বলে নিয়ে এসেছি, বাকিটা তোমরা বুঝে নাও না এর সাথে।
গুরু এই মালটা আমাদের ফাঁসি দিয়ে মনে হচ্ছে, অন্যের বউকে তুলে নিয়ে এসছে না বলে।
ল্যাবড়া কি বললি? এটা আমার মাল, আমার বৌদি, আমি নিয়ে এসেছি। ওই বিয়ে করা ভাতার থেকেও আমাকে বেশি লাইন দেয় বুঝলি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর ঝগড়া করতে হবে না। এ তুই যা বৌদিকে নিয়ে ঘরের ভেতর যা। গুরু কিন্তু যেটা বলছিস সেটাই কর, মালটা বেশ কচি আছে, এরকম বৌদি তো চাই আমাদের। যা নিজে ঘরে। আচ্ছা ঠিক আছে, আসুন আসুন আমাদের রুমের দিকে আসুন।
নে বড়া নে, এবার একটা আমাকে কচি রেখে রাশিয়ান বৌদি দে তো, ডব কামাল।
দাঁড়া দাঁড়া, ও তাড়া কিসের? আমার তো আরো কচি বৌদি ফুটো লাগবে, কবে দিবি সেগুলো?
ল্যাবড়া আগে যেটা দিয়েছি সেটা নিয়ে কাজ চালা, পরে কথা বলবি।
আচ্ছা যা, একটা তোর মন পছন্দের মতো মাল নিয়ে যা, কিন্তু হ্যাঁ মাত্র একদিন, তার বেশি নয়।
হ্যাঁ বড় হ্যাঁ ঠিক আছে।
আরে কি হে রন্টু, কোথায় চললে?
বাল ছিটতে যাচ্ছি, যাবি?
এই দেখো আবার মুখ খারাপ করে। বলছি নতুন একটা খোঁজ পেয়েছি, ওখানে নাকি অনেক কচি কচি বৌদি পাওয়া যায়, যাবে নাকি?
হ্যাঁ ল্যাবড়া, কথা তো মন্দ বলনি। অনেকদিন ধরেই আমি ভাবছি বাঁটা খুব চুলকাচ্ছে, একটা কচি ফুটো লাগবে, তবে যদি ল্যাবড়া একটু শান্তি পাই।
তাহলে আর দেরি কিসে, চলো আজকেই যাই। এই দাদা শুনছেন?
আরে হ্যাঁ বলুন, কারা আপনারা, কি চাই?
ইয়ে মানে বলছিলাম কি, এখানে কচি বৌদি পাওয়া যাবে?
হ্যাঁ কিন্তু অনেক রেট, আপনারা দিতে পারবেন তো? আরে হ্যাঁ বড় হ্যাঁ, আগে তুমি দেখাও তো তোমার কচি বৌদিদের। ঠিক আছে, কয় রে এনাদের নিয়ে যা, আজ যে মালগুলো নতুন এসছে তাদের কাছে নিয়ে যা।
আসুন আসুন আমার সাথে।
এ কি এ কি এ কি আপনি কে, কি করছেন এটা?
ও কতদিন পর এরকম কচি বৌদি পেয়েছি, আমি আজ পুরোটাই ঢোকাবো।
তবে রে হরমজাদা বুড়ো।
ওরে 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 মারা মরে গেলাম রে, মরে গেলাম, আমার ডিমগুলো ফাটিয়ে দিল রে ঢ্যামনা মেয়ে, আমার বিচি দুটো দিল রে শালা। ওরে কে কোথায় আছিস, তাড়াতাড়ি আয়।
ঢ্যামনা বুড়ো কোথাকার, আমার কাছে আসো, বেরো ওখান থেকে।
আরে কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, চিল্লাচ্ছেন কেন? আরে এভাবে পড়ে আছেন কেন? চুপ ল্যাবড়া, বালে মেরে গেছো, মানে আমার বিচিত্র লাথি মেরে পালিয়ে গেছে। বাল বেটা আমার টাকা ফেরত দে। ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি, তাড়াতাড়ি যা, মালটাকে গিয়ে ধরে আন।
ঠিক আছে গুরু, যাচ্ছি এক্ষুনি।
ওই ওই বালবাটা ছেলেটা কি নাম ছিল রে, কি যেন ফুটো, ওকে কোথায় পাবো এখন?
গুরু আমি শুনেছিলাম ভাতা পাড়ায় নাকি বালছেড়া ক্লাবের সদস্য, ওখানেই পাওয়া যায় মালটাকে।
চ বড়া, মালটা সাটা আজকে ভাঙবই।
এ কি তুমি দূরে কেন, কাছে এসো।
দাঁড়া বাড়া, একটু ভেসলিনটা ভালোভাবে লাগিয়ে নি, আমার রসালু বৌদি রসে ভরা ফুটো মারতে হবে না।
আরে ওটার কি দরকার আছে?
আরে এটা নিয়েই তো খেলা হবে।
ওমা তাই নাকি? বেশি না মারিয়ে তাড়াতাড়ি আয় ঢ্যামনা।
আরে বাড়া তো বিশাল চুলকুনি, দাঁড়া তোর রস বের করছি।